তুমি তুমি কে? আমি তো কিছু করিনি, আমাকে ছেড়ে দাও।
ভয় পেও না, আমি জানি তুমি ভালো মানুষ, আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি।
তাহলে কেন এসেছো তুমি?
এই বাচ্চাটাকে আমরা পেয়েছি, ও মানুষের বাচ্চা হয় আমাদের সাথে রাখতে পারলাম না। আমাদের আমানত হিসেবে তুমি ওকে লালন পালন করো।
না না, আমি সেটা পারবো না। আমার গিন্নি আমাকে বাড়ি থেকে বের করে দেবে।
কিন্তু কেন? তুমি আগে নিয়েই দেখো।
নিয়েছিলাম, কিন্তু গিন্নি বাচ্চাটাকে ফেরত দিতে পাঠিয়ে দিল।
তো এখন তুমি কি করতে চাও? এই ছোট বাচ্চাটার জন্য তোমার মায়া হয় না?
হ্যাঁ হয়তো, কিন্তু আমার নিজের বাচ্চারাই তো না খেয়ে মরছে, তার উপর এই বাচ্চার দায়িত্ব আমি কিভাবে নেব? গিন্নি আমাকে আস্ত রাখবে না।
ও এই ব্যাপার, যাও, এই বাচ্চার সারা জীবনের ভরণ পোষণের দায়িত্ব আমি নিলাম। বাচ্চার যখন যা প্রয়োজন হবে তখন নদীর পাড়ে এসে আমাকে ডাকলেই আমি চলে আসব।
তুমি সত্যি বলছো?
তিন সত্যি, তবে এই বাচ্চার গায়ে যেন একটা আঁচড়ও না লাগে। এগুলো নিয়ে যাও, আর হ্যাঁ, ওর নাম হবে জলকন্যা।
আমি কি এতক্ষণ কোনো স্বপ্ন দেখছিলাম? এগুলো কি সত্যি হতে পারে? কি জানি। যাই, এগুলো নিয়ে বাড়ি ফিরে যাই। গিন্নি, ও গিন্নি,
এ কি, বাচ্চাটা তুমি আবার নিয়ে এসেছো? তোমাকে না বললাম বাচ্চাটা রেখে আসতে? কি হলো, কথা বলছো না কেন?
একটু থামবে তো তুমি? যাও তো পাশের বাড়ির গোয়ালা থেকে একটু দুধ নিয়ে এসো। বাচ্চাটা যে ক্ষুধায় ডাকছে, না দিতে চাইলে বলবে পয়সা তো দিয়েই দেবো।
পয়সা? পয়সা কোথায় পাবে তুমি? দুধের সের কত সে খেয়াল আছে? শুধু শুধু বাচ্চার পেছনে খরচ করবো কেন আমি বলো তো?
আহা, শুধু শুধু কেন? এতে করে আমাদের লাভ আছে। যাও আগে দুধ নিয়ে এসো।
তোমার আলগা আলগা কথাই আমি বলছি না, বুঝলে? বাচ্চাটাকে আগের জায়গায় রেখে আসো তো, না হলে দাও আমি রেখে আসছি। এ কি, এ তো চকচক করছে। হ্যাঁ গো, সোনা নাকি?
তাহলে আর বলছি কি,
কোথায় পেলে গো? আসল তো?
একেবারে খাঁটি। তাই তো বলছি, বাচ্চাটা রেখে দাও, লাভ হবে।
কিন্তু কে দিল বলো তো?
তাহলে রেখেই দিই, কি বলো? অনেক অনেক লাভ করা যাবে।
হ্যাঁ, তো যা বলছি তাই করো। ধন্যবাদ, ধন্যবাদ রানীমা। মা খুব ক্ষুধা পেয়েছে তাই না? আমার নদীমা, আজ থেকে তোমার বাবা আমি।
ও গোয়ালা ভাই, বাড়িতে আছো নাকি?
কে গো ডাকছে? ও তুমি, এত রাতে কি চাও?
একটু দুধ চাইছিলাম, তোমার কাছে আছে তো?
দুধ তো আছে, কিন্তু টাকার কি ব্যবস্থা? বাকিতে দেব না, আগেই বলে রাখলাম।
আরে এত রাগ করো না তো, আমি কি পাও চাইতে এসেছি নাকি? টাকা দেব, তবে সকালবেলা।
সকাল বেলা? সকাল হইলে তোমাকে খুঁজে পাওয়া যাবে তো?
ও তুমিও না। আচ্ছা শোনো, আমি কিন্তু তোমাকে ঠকাবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কতদূর দুধ লাগবে বলো?
এই পাত্রটা ভরেই দাও। আবার দুধ গরম হচ্ছে, একটু অপেক্ষা করো।
এই দুধ খেয়ে শান্ত হয়ে ঘুমিয়ে পড়বে আমার নদীমা।
ঠিকঠাক মতো খাওয়াতে পারবে তো?
পারবো, তুমি একটু সাহায্য করো।
এই নদী আমাদের ভাগ্য খুলে দেবে গো, দেখো।
কিন্তু খেয়াল রেখো, নদীর গায়ে যেন কোনো আঁচড়ও না লাগে। রানী কিন্তু বলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি। এখন চুপচাপ ঘুমাও, সকালে অনেক কিছু করতে হবে।